হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন কত উপরে বসে কাজ করতেছি। আসলে এটা অনেক রিস্কের কাজ যদিও, তো রিস্কের কাজ যেহেতু সেজন্য কিন্তু আমরা সেফটি বেল্ট ব্যবহার করছি, যার কারণে আমাদের ভয়টা হয়তো বা করে না, সাহস নিয়ে এই জায়গায় কাজ করতে পারতেছি। আসলে যদি সেফটি বেল্ট না থাকে তাহলে হয়তো বা এটা একটু ভয়ের ভিতরে থাকতে হয়, আর যেহেতু আমরা সেফটি বেল্ট নিয়েছি সেহেতু সাহস করি আমরা কাজটি করতে পারতেছি। তো ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন এবং ফলো করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। এত রিস্কের মধ্যে কাজ করি তাও কিন্তু ভিডিওটি সবাই শেয়ার করে না কিংবা লাইক করে না, কমেন্ট করে না। আরেকটি কথা বলতে চাই, যদি কেউ স্টার গিফট করার থাকে তাহলে অবশ্যই গিফট করবেন, কারণ আমার স্টার গিফটের খুব বেশি প্রয়োজন। তো আপনারা যদি কেউ পারেন অবশ্যই স্টার সেন্ট আর গিফট করবেন। ধন্যবাদ সবাইকে।